আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে এরকম মেশিনে আমরা কিভাবে এই সেলফ নষ্ট হয়ে গেলে খুলব, এই বিষয়ে ইনশাল্লাহ আপনাদেরকে যথেষ্ট পরিমাণ জ্ঞান দেবো ইনশাল্লাহ, যথেষ্ট পরিমাণ জ্ঞান দেব যার মাধ্যমে আপনি নিজেই এই কাজগুলো করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আলহামদুলিল্লাহ আমি নিজেই কিন্তু খুলেছি, দেখতে পারতেছেন। এই নাট দুইটা আমরা সুন্দর করে খুলব। এটা হচ্ছে আমাদের 32 এইচপি, অর্থাৎ 35 এইচপি, অর্থাৎ 35 ঘোড়া মেশিন এটা, যেটা হাত দিয়ে স্টার্ট দেওয়া আসলে পসিবল না। আমি আসলে এই মেশিনে প্রায় 4 জনের হাত ভাঙছে, আমারও হাত ভাঙছে আর কি। যাই হোক, স্টার্ট দিতে আমারও হাত ভেঙে গেছে। তো যাই হোক, এই মেশিনটায় এই সেলফটা আলহামদুলিল্লাহ আমাদের চলতেছে না, বাট এই কাজটা যেহেতু আমার মাদ্রাসার, তাই আমি আলহামদুলিল্লাহ আমি নিজেই কাজ করি। তো এখানে দেখতেছেন আমাদের নিচেরটা কিন্তু সেলফ, উপরেরটা হচ্ছে আপনার ম্যাগনেট, অর্থাৎ এটা আপনার হচ্ছে রানিং করায়। যদিও আমি এত কিছু জানি না, যাই হোক আপনাদের দোয়ায় কিছু সার্ভিসিং কাজ করতে পারি। তো এখানে আমরা এই ব্যাটারির যে পজিটিভ লাইনটা আছে এটা আমরা খুলে নিলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের তামার নাট, ঠিক আছে। এটা আমরা সতর্কতার সাথে আমরা খুলব। তারপর হচ্ছে আমরা এখানে মাটিতে খুলে নিয়ে আসছি। এখন দেখেন এটা হচ্ছে ম্যাগনেট, ঠিক আছে। এটা যখন আপনার কিভাবে কাজ করে আমি A to Z শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ। এবং এখন আমি খুলব, পর্যায়ক্রমে ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। একদিনে দেওয়া সম্ভব না, যেহেতু এটা কাজ করার সময় আসলে ওরকম তো ভিডিও করছি, কথাটা লাগাইনি। যাই হোক, এখন আমি আর কি ভিডিওটা এডিট করতেছি। তো এখানে দেখেন আমরা কিন্তু এই নাটগুলো খুলতেছি, এটা ম্যাগনেট। তো আমরা এখানে নাটগুলো তিনটা নাট আছে, আমরা তিনটা নাট খোলার পর আপনাদেরকে দেখাচ্ছি আসলে এটা কিভাবে কাজ করে। তো আপনারা সুন্দর করে এই নাটগুলো খুলবেন, ঠিক আছে। যেহেতু এখানে আমাদের টাঙ্কিতে পানি থাকতো, এই পানিটা আসলে সবসময় উপরে ঝাঁকিতে পড়ে যাওয়ার কারণে এখানে পানি ঢুকে জং ধরছে, এই জন্য এই ম্যাগনেটটা এখন কাজ করতেছে না, যার কারণে এই সমস্যা রয়েছে। তো এটা হচ্ছে কিন্তু আপনার ব্যাটারির পজিটিভ, অর্থাৎ আপনার যে সেলফের মোটরে লাগছে, ঠিক আছে। আপনার হচ্ছে এই সেলফের মোটরে এই ম্যাগনেটটা, যখন ম্যাগনেটটা চালু হয় অটোমেটিকভাবে আপনার এই মোটরটাও চালু হয়ে যায়, ঠিক আছে। আমরা দেখেন সুন্দর করে আপনারা খুলবেন।
এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ জং ধরছে, যার কারণে কিন্তু কাজ করতেছে না, ঠিক আছে। আপনারা নিজেরাই কিন্তু এগুলো খুলে নিজে নিজেই কাজ করতে পারবেন ইনশাল্লাহ। সেটা এতটা মানে কঠিন কিছু না, ঠিক আছে। এই ম্যাগনেটটা টান দেয়, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে কিভাবে কাজ আসলে করে, ঠিক আছে। ওই যে দেখেন ওখানে একটা আড়ালের মতো আছে, ঠিক আছে। এটা কিন্তু মূলত যখন আমাদের মোটরটা চালু হয় তখন এটা এদিকে চাপ দেয়, ঠিক আছে। দেখেন আমি দেখাচ্ছি, এই যে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই যে দেখেন, ঠিক আছে, ওটা টান দিলে এটা এদিকে আসে, তখন সাথে সাথে মেশিনটা আর কি ঘোরা শুরু করে, ঠিক আছে। এটাই মূলত এভাবে কাজ করে। আমাদের ওই ম্যাগনেটটা জং ধরার কারণে আসলে কাজটা করতেছিল না, ঠিক আছে, যার কারণে এই সমস্যাটা হয়েছে। আমরা এটা একদম সিরিজ কাগজ দিয়ে সুন্দর করে ঘষবো, ঘষার পর লাগিয়ে দিলে ইনশাল্লাহ কাজ হবে। এই যে এটা অ্যাকচুয়ালি কি, ভেতরে যখন ব্যাটারিতে পাওয়ার দেওয়া হয় তখন এটা লোহাটা আর কি ভেতরে টান দেয়, ঠিক আছে। স্প্রিংটা থাকে, এই স্প্রিংটা এদিকে আর কি ভেতরে ঢুকে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত এটার কাজ।